প্রত্যেক তরল পদার্থের একটি সাধারণ ধর্ম আছে, তা হলো পৃষ্ঠটান। এই পৃষ্ঠটান তরলের তলকে বা তরলের সৃষ্ট একটি পাতলা ঝিল্লিকে পর্দার মতো টান টান করে রাখে। এই পাতলা পর্দার একটি বৈশিষ্ট্য হলো এটি সর্বদা সংকুচিত হতে চায়, ফলে এটিকে প্রসারিত করতে চাইলে আমাদেরকে একটি বাহ্যিক বল প্রয়োগ করতে হবে। আমি ধাতব তার দিয়ে এরূপ একটি ফ্রেম তৈরি করে নিয়েছি, যার তিনটি বাহু স্থির, অর্থাৎ নাড়াচাড়া করতে পারে না, কিন্তু একটি বাহু অর্থাৎ এই বাহুটি ভেতর ও বাইরের দিকে গতিশীল হতে পারে। ফ্রেমটিকে সাবান পানিতে ডুবিয়ে তুললে ফ্রেমে সাবান পানির পাতলা পর্দা আটকা পড়ে এবং স্থির হয়ে থাকে। সাবান পানির পৃষ্ঠে অণুগুলো একে অপরকে আকর্ষণ করে, ফলে তরলের পৃষ্ঠে একটি অদৃশ্য টান তৈরি হয়, যাকে পৃষ্ঠটান বলে। সাবান পানির পাতলা পর্দাটি তরলের এবং বাতাসের মধ্যকার এই পৃষ্ঠটানের কারণে স্থিতিশীল হয়। এই পৃষ্ঠটান পর্দাটিকে টান টান করে রাখে এবং এটি ছিঁড়ে না গিয়ে ফ্রেমে আটকে থাকে। সাধারণ পানি সহজেই এরূপ পর্দা তৈরি করতে পারে না, কারণ পানির পৃষ্ঠটান খুব বেশি, ফলে পানির পর্দা খুব দ্রুত ভেঙে যায়। কিন্তু সাবান পানিতে থাকা SURFACTANT নামক পদার্থ পানি ও বাতাসের সংযোগস্থলে গিয়ে পৃষ্ঠটানকে কিছুটা কমিয়ে দেয়। এতে পর্দাটি আরও স্থিতিশীল হয় এবং সহজে ফেটে যায় না। কাজেই ফ্রেমে সাবান পানির পর্দা আটকা পড়ার কারণগুলো হলো: ফ্রেম একটি সীমানা দেয়, সাবান পৃষ্ঠটান নিয়ন্ত্রণ করে এবং পৃষ্ঠটান পর্দাটিকে টান টান করে ফ্রেমে আটকে রাখে। সাবান পানির পাতলা পর্দাটি যখন ফ্রেমটির মধ্যে আটকে যায়, তখন পর্দাটি ফ্রেমের প্রত্যেকটি বাহুর উপর পৃষ্ঠটানের জন্য ভিতরমুখী বল প্রয়োগে টানতে থাকে, ফলে এটি তার মোট ক্ষেত্রফল সর্বনিম্ন করতে চায়, কারণ প্রত্যেকটি তরল তল তার শক্তি কমিয়ে রাখতে চায়। আর পৃষ্ঠটানের জন্য প্রয়োজনীয় শক্তি হল পৃষ্ঠটান গুণন ক্ষেত্রফল। তাই পর্দাটি এমনভাবে নিজেকে সাজায় যাতে ক্ষেত্রফল সর্বনিম্ন হয়। তবে যদি ফ্রেমকে টেনে বা প্রসারিত করে নতুন আকৃতি দেওয়া হয়, তখন পর্দাটিও সেই নতুন আকৃতির সঙ্গে মানিয়ে নিতে গিয়ে তার ক্ষেত্রফল বৃদ্ধি করে। এক্ষেত্রে কাজ সম্পাদন করতে হয় এবং এই কাজ পর্দাটিতে শক্তি হিসেবে সঞ্চিত থাকে। এখন যদি ফ্রেমের এই বাহু দুটিকে ঠিক এইভাবে সামান্য নাড়াতে থাকি, তাহলে পৃষ্ঠটানের জন্য সৃষ্ট ভিতরমুখী বলের কারণে বাহুটি ফ্রেমের ভিতরের দিকে চলে আসতে থাকে, ফলে পর্দাটি তার ক্ষেত্রফল হ্রাস করে এবং এইভাবেই পর্দাটি তার মোট ক্ষেত্রফল সর্বনিম্ন করতে পারে।